আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি, আমি মোহাম্মদ হারুন রশিদ। দেখেন এই যে নোয়াখালীর অবস্থা, এগুলো ঘর বাড়ি সব ডুবি পানির নিচে, সবাই পানিবন্দী অবস্থায় আছে। দেখেন বাড়িঘরের পরিস্থিতি, এই যে বাড়িঘর, সব লোকজন, মানে আমি তো দেখাতে পারতেছি না আমার নিজেরটা, তাহলে দেখছেন যে এক হাঁটু হলো বাড়ির উপরে এক হাঁটু পানি, হাঁটু পরিমাণ থেকেও বেশি। এই যে খাওয়ার পানির সংকট দেখা দিয়েছে, কারণ টিউবওয়েল সব পানির নিচে। এই যে এই অবস্থা, সব অথই জলে ভাসতেছে বাড়ি ঘর। এই যে দেখেন, আল্লাহ গো, এত পানি, দেখেন যে পরিস্থিতি কি অবস্থা, নোয়াখালীর মানুষ কত কষ্ট। এই যে অথই জল, মনে হয় যে এটা দেখেন মানুষ কত কষ্টে জীবনযাপন করতেছে। প্রত্যেক ঘরে হাই বিটির মধ্যে পানি আসি গেছে, যেখানে মানুষের বসবাস মানে বসবাসে অযোগ্য পরিস্থিতি অবস্থায় আছে। এখন কে কোথায় যাবে, আর যার অবস্থান থেকে সে কষ্ট করে বসবাস করতেছে। দেখেন যেখানে গাড়ি চলতো এখন ওখানে নৌকা চলে এসছে। এই যে নৌকা, হাঁটতে পারতেছি না, অনেক পানি। মানে এখানে এদিকে আসছি আর আমার পায়ের হাঁটুর উপরে পানি। এমনও বাড়ি আছে যেখানে মানে মাজা পরিমাণ পানি আছে।
সবাইকে বলবো বেশি করে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এই যে দেখেন এই পরিস্থিতি, এই যে এদের ঘরের, এই ঘরের দেখেন, এদের ঘরের ভিতরে পানি, দুই একটা ঘর বাকি আছে। এই যে এদের ঘরের ভিতরে পানি ঢুকছে, এরা আর নাই কেউ। অবস্থা এমন পরিস্থিতি চলতে আছে, এভাবে চললে আর কতদিন থাকবে জানি না। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এই অবস্থা। এই যে সব ঘর দুয়ার, হাট বাজার, রাস্তাঘাট সব বন্ধ। আসলে বেশিক্ষণ লাইভ রাখতে পারতেছি না, একটু মানে চলাচলের ব্যাঘাত ঘটাতে লাইভটা বন্ধ করতে হইতেছে। এখানে রাস্তার অবস্থা বহুত খারাপ, পরে এখান থেকে বাইরে আবার আসবো নি।